নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সাথে বেগুনের দুর্দান্ত একটা unique recipe শেয়ার করব। প্রেসার কুকারের মধ্যে বেগুন আর তার মধ্যে মাত্র এক চামচ তেল দিয়ে, তাও আবার জল ছাড়া বেগুনের দারুণ স্বাদের এই রেসিপিটি গরম গরম ভাত বা রুটি পরোটা যে কোনোর সাথে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। তো সবার প্রথমে এরকম মিডিয়াম সাইজের দুটো বেগুন নিয়ে নিয়েছি, আর বেগুন দুটোকে কিন্তু আগে থেকে জল দিয়ে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। বেগুনের বোটার অংশটাকে কেটে বাদ দিয়ে দিয়েছি। তারপর বেগুনটাকে এরকম দুভাগ করে তারপর এরকম লম্বা করে দু ফালি করে কেটে নিতে হবে। এতে করে বেগুনের মধ্যে যদি পোকা থাকে তাহলে সেটা কিন্তু আমরা সহজেই বাদ দিয়ে দিতে পারবো। আর আমি এখানে দুটো বেগুন দিয়ে রেসিপিটি তৈরি করছি, চাইলে আপনারা বেগুনের পরিমাণ বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। বেগুনগুলোকে কাটার পর একটা প্লেটে এবার তুলে নিচ্ছি। তারপর দেখুন একটা প্রেসার কুকার নিয়ে নিয়েছি। এবার প্রেসার কুকারে কেটে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের আলু। আলুটাকে আমি খুব ভালো করে জল দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পাকা টমেটো। টমেটোটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর টমেটোটার মাথার দিকটাকে এরকম কাট লাগিয়ে নিচ্ছি, এতে করে টমেটোটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর এর খোসাটাও ছাড়াতে সুবিধা হবে। তার সাথে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। তারপর এর মধ্যে দিয়ে দেব বড় এক চামচ সর্ষের তেল। এতে করে সর্ষের তেলের বেশ সুন্দর একটা ফ্লেভার আসবে আর খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। সেই জন্য কিন্তু অবশ্যই সর্ষের তেলটা দিতে হবে। এখানে কিন্তু কোনো রকম জল দেব না, জল ছাড়াই আমরা প্রেসার কুকারের সমস্ত উপকরণ সেদ্ধ করে নেব। এবার প্রেসার কুকারটা গ্যাসের ওভেনে বসিয়ে দিলাম আর মিডিয়াম ফ্লেমে প্রেসার কুকারটা দুটো সিটি দিয়ে নামিয়ে নেব। যেহেতু বেগুন সেদ্ধ হতে খুব বেশি একটা সময় লাগে না, তাই দুটো সিটি দেওয়ার পর প্রেসার কুকারটা নামিয়ে নিলাম। তো প্রেসার কুকারটা ঠান্ডা করে এর ঢাকনাটা খুলে নিয়েছি। দেখুন সমস্ত সবজিগুলো কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে আর নিচেও ধরে যায়নি, একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। তো টমেটোর খোসাটা আমি ছাড়িয়ে নিয়েছি। তারপর একটা চামচের সাহায্যে এগুলোকে ম্যাশ করে নিচ্ছি। চাইলে আপনারা একটা ম্যাশার দিয়েও কিন্তু সমস্ত সবজিগুলোকে একসাথে ম্যাশ করে নিতে পারেন। এদিকে দেখুন আলুটাকে আমি অন্য একটা বাটিতে তুলে নিচ্ছি, এটা আমি পরে ব্যবহার করব। বন্ধুরা, আজকের পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে বন্ধুবান্ধবের সাথে শেয়ার করার অনুরোধ রইল। তো একটা চামচের সাহায্যে সব কিছু খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি।
তারপর আলুর খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। এখন একটা ছুরি দিয়ে এইভাবে আলুটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। চাইলে আপনারা আলুটাকে স্কিপ করতে পারেন, মানে আলু ছাড়াও রান্নাটা করতে পারেন। তবে এইভাবে আলুটাকে কেটে রান্নায় দিলে কিন্তু খাওয়ার সময় মুখে পড়লে বেশ ভালোই লাগে। এদিকে দেখুন গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ সাদা তিল। মিডিয়াম ফ্লেমে তিলটাকে একটু শুকনো কড়াইয়ে ভেজে নেব। এইভাবে ভেজে নিলে খাওয়ার সময় যখন মুখে পড়বে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তিলগুলোকে অনবরত নাড়াচাড়া করতে করতে যখন দেখবেন এর কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে, তখন তিলগুলোকে তুলে নিতে হবে। তারপর ওই কড়াইয়ে দিয়ে দিচ্ছি বড় দু চামচ সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব অল্প একটু হিং। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা, অর্ধেক করে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কোয়াটার চামচের মতো কালো জিরে। ফোড়নটা একটু ভাজা ভাজা করে এর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু। আলুটাকে একটু ফোড়নের সাথে ভেজে নিচ্ছি। যেহেতু আলুটাকে আমি আগেই প্রেসার কুকারে সেদ্ধ করে নিয়েছি, তাই খুব বেশিক্ষণ কিন্তু এটা ভাজার কোনো দরকার নেই। তো কয়েক সেকেন্ড আলুটাকে ভেজে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দেব ম্যাশ করে রাখা বেগুন আর টমেটো। তো বেগুন আর টমেটোটা দিয়ে খুব ভালো করে আলুর সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নেব, যাতে এর জল জল ভাবটা কিছুটা শুকিয়ে যায়। আর এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখতে হবে। তো দেখুন বেগুনটাকে নাড়াচাড়া করে কিন্তু আমি অনেকটা শুকিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দেব হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু শুধুমাত্র কালারের জন্য দিচ্ছি, আপনারা চাইলে ঝাল লঙ্কার গুঁড়োটাও দিতে পারেন। আমি যেহেতু এখানে শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা দুটোই ব্যবহার করেছি, তাই আর ঝাল লঙ্কার গুঁড়োটা দিলাম না। তারপর এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। এতে কিন্তু স্বাদের ব্যালেন্সটা ঠিক থাকবে। এবার মশলাগুলো সবজির সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর একটা ঢাকনা দিয়ে দেব। তো কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে মশলাটা সবজির সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে দিচ্ছি মিনিট খানিকের জন্য। তো প্রায় এক মিনিট পর ঢাকনাটা আমি তুলে নিলাম। এবার একটু নাড়াচাড়া করে আবার সবজিটা মিশিয়ে নিচ্ছি। এদিকে আমি একটা মশলা বানিয়ে নেব। তার জন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি এক চামচ গোটা সর্ষে আর নিয়ে নিচ্ছি একটা কাঁচা লঙ্কা আর অল্প একটু লবণ দিয়ে এর একটা মিহি পেস্ট আমি বানিয়ে নেব। যেহেতু অল্প মশলা তাই শিলেই বেটে নিলাম। এবার মশলাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে বেগুনের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। যেহেতু আমি এটা সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করছি, তাই পেঁয়াজ রসুনের ব্যবহার এখানে করব না। তবে আপনারা চাইলে কিন্তু এখানে পেঁয়াজ ভেজে বা কাঁচা পেঁয়াজের সাথে এটা খেতে পারবেন। তো মশলাটা কয়েক সেকেন্ড বেগুনের সাথে ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা তিল।
তিলটা দিয়ে এবার অনবরত নাড়াচাড়া করে সব কিছু খুব ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না বেগুনের মধ্যে থাকা এক্সট্রা জলটা পুরোপুরিভাবে শুকিয়ে এর থেকে তেল সেপারেট না হয়। তো দেখুন, নাড়াচাড়া করতে করতে বেগুনটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। বেগুনের এক্সট্রা জলটা পুরোপুরি শুকিয়ে গেছে আর এর থেকে তেলও সেপারেট হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচি। এবার ধনেপাতা কুচিটা মিশিয়ে নিলেই কিন্তু আমাদের বেগুনের রেসিপিটা একদম রেডি সার্ভ করার জন্য। গরম গরম ভাতের সাথে একবার এইভাবে বেগুনের ভর্তাটা খেয়ে দেখুন বন্ধুরা, দেখবেন এই একটা পদ দিয়েই পুরো এক থালা ভাত নিমিষে শেষ হয়ে যাবে, আর অন্য কিছু দরকারই পড়বে না। রেসিপিটা এতটাই টেস্টি হয়। তো দেখুন বন্ধুরা, কতটা লোভনীয় লাগছে। গরম গরম ভাত বা রুটি পরোটা যে কোনোর সাথেই কিন্তু এই বেগুনের ভর্তাটা খেতে জাস্ট অসাধারণ লাগে। তো এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন, আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ এই অবধি, দেখা হবে নতুন আরেকটি রেসিপির সাথে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।